গুনগুন সুরে গায়
Hello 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 hello
তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে চাঁদের আলোয় রাঙা আধারে ভুবন, গুনগুন সুরে গায় তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে চাঁদের আলোয় রাঙা আধারে ভুবন, গুনগুন সুরে গায় তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে চাঁদের আলোয় রাঙা আধারে ভুবন, গুনগুন সুরে গায় তোমারি মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। কত কুদরতি লাগে ভালো অতি, কত কুদরতি লাগে ভালো অতি, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদেরই কলতান ভিন্ন সুরে গান, মগন প্রভুর প্রশংসায়। কত কুদরতি লাগে ভালো অতি, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদেরই কলতান ভিন্ন সুরে গান, মগন প্রভুর প্রশংসায়। ফুলের মাঝে জীবন ভাবে কি নিদর্শন, ফুলের মাঝে জীবন ভাবে কি নিদর্শন, তুমি তো বড়ই মঘাগর, তুমি তো বড়ই মঘান। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে চাঁদের আলোয় রাঙা আধারে ভুবন, গুনগুন সুরে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে
বাঁচিয়েছ প্রাণ।
রঘমেরি বৃষ্টি লাগে কত মিষ্টি, রঘমেরি বৃষ্টি লাগে কত মিষ্টি, সূর্য ওঠে আবার তোমারই দয়ায়, মায়ারে ভুবন করিলে যা সৃজন, সবই মিলে তোমার পরিচয়। রঘমেরি বৃষ্টি লাগে কত মিষ্টি, সূর্য ওঠে আবার তোমারই দয়ায়, মায়ারে ভুবন করিলে যা সৃজন, সবই মিলে তোমার পরিচয়। তোমারই মায়ার বাঁধন বাঁধো করে আপন, তোমারই মায়ার বাঁধন বাঁধো করে আপন, তুমি তো দয়াবান, তুমি তো দয়াবান। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে চাঁদের আলোয় রাঙা আধারে ভুবন, গুনগুন সুরে গায় তোমারই মহিমায়। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে
বাঁচিয়েছ প্রাণ।
তোমারই পৃথিবী দেখিয়ারি ভাবে, তোমারই পৃথিবী দেখিয়ারি ভাবে, কত মধুর এই পৃথিবীর অন্দার। তবে খোদা তোমার কি রূপেরই বাঘার, না জানি কত সুন্দর। তোমার পৃথিবী দেখিয়ারি ভাবে, কত মধুর এই পৃথিবীর অন্দর। তবে খোদা তোমার কি রূপেরই বাঘার, না জানি কত সুন্দর। তোমারই রূপের আলো আমার মনে জালো, তোমারই রূপের আলো আমার মনে জালো। তুমি তো মহিয়ান, তুমি তো মহিয়ান। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে, চাঁদের আলোয় রাঙা ধারে ভুবন। গুনগুন সুরে গায় তোমারই মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে, চাঁদের আলোয় রাঙা ধারে ভুবন। গুনগুন সুরে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। কত কুদরতে লাগে কত মিষ্টি, কত কুদরতে লাগে ভালো হতে, পাখিরা ডানা মেলে উড়ে বেড়ায়, তাদেরই কলতান ভিন্ন সুরে গান, মগন প্রভুর প্রশংসায়। ফুলের মাঝে জীবন ভাবে কি নিদর্শন, ফুলের মাঝে জীবন ভাবে কি নিদর্শন। তুমি তো বড়ই মহান, তুমি তো বড়ই মহান। মিঠি মিঠি তারা জলে রাতের আকাশের কোলে, চাঁদের আলোয় রাঙা ধারে ভুবন। গুনগুন সুরে গায় তোমার মহিমায়, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছ প্রাণ। তো আসুন, সর্বপ্রথমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শানে একটি হামদে বাড়িতে আলা পরিবেশন করলাম। এবারে ছোট্ট
আকাশ জমিন চাঁদ সিতারা পাহাড়ি রবি রবি ঝরনা তারা, আকাশ জমিন চাঁদ সিতারা পাহাড়ি রবি রবি ঝরনা তারা, আকাশ জমিন চাঁদ সিতারা পাহাড়ি রবি রবি ঝরনা তারা। সৃষ্টির মাঝে সব তোমারি তোরা, সৃষ্টির মাঝে সব তোমারি তোরা, তুমি তুমি তো খালিক, তুমি সুবহান। আল্লাহ তুমি তুমি আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন চাঁদ সিতারা, পাহাড়ে রবি রবি ঝরনা ধারা। আকাশ জমিন চাঁদ সিতারা, পাহাড়ে রবি রবি ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারি তোমারি সৃষ্টির মাঝে সব তোমারি তোমারি, তুমি তো খালিক তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
এই পৃথিবী আর আকাশ মাটি মাটি সাজানো গোছানো পরিপাটি পাটি। এই পৃথিবী আর আকাশ মাটি মাটি সাজানো গোছানো পরিপাটি পাটি। নিজের মতে তুমি করেছো সৃজন, নিজের মতে তুমি করেছো সৃজন, ফলে ফলে ভরা এই পৃথিবী জাহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। আকাশ জমিন চাঁদ সিতারা, পাহাড়ে রবি রবি ঝরনা ধারা। আকাশ জমিন চাঁদ সিতারা, পাহাড়ে রবি রবি ঝরনা ধারা। সৃষ্টির মাঝে সব তোমারি তোমারি সৃষ্টির মাঝে সব তোমারি তোমারি, তুমি তো খালিক তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান,
তুমি আল্লাহ মহান।
সাগর মাঝে কত পানি খেলা, যোজনা চাঁদ চাঁদ বেলা। সাগর মাঝে কত পানি খেলা, যোজনা চাঁদ চাঁদ বেলা। প্রভাতে শোনা যায় যায় মধুর গান, প্রভাতে শোনা যায় যায় মধুর গান, গুন গুন সুরে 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 কল কলটা। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ তুমি আল্লাহ আকাশ জমিন চাঁদ সিতারা পাহাড়ে রবি ঝরনা ধারা আকাশ জমিন চাঁদ সিতারা পাহাড়ে রবি ঝরনা ধারা সৃষ্টির মাঝে সব তোমারি তোমারি সৃষ্টির মাঝে সব তোমারি তোমারি তুমি তো খালি তুমি সুবহান আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ।
gojol ভালো লাগছে, ভালো লাগছে কচি? gojol ভালো লাগছে, ভালো লাগছে। কি অবস্থা, কি কথা বলে না কেন, বলে না কেন? ঠান্ডা পড়ছে তাই, পড়ছে তাই। gojol ভালো লাগছে তোমাদের? তোমাদের কতটা ভালো লাগছে? ভালো লাগছে অনেকটা, অনেকটা। সবার ভালো লাগছে তো? ভালো লাগছে তো? কার কার ভালো লাগছে? হাত লাগছে দেখি, দেখি। তোমাদের ভালো লাগছে না? ভালো লাগছে না? আমি বলেছি কার কার ভালো লাগছে না, লাগছে না হাত তোলো। আচ্ছা, যেহেতু তোমরা খেয়াল করো, খেয়াল করো, তুলে ফেলেছো। gojol কার কার ভালো লাগছে? ভালো দেখি, হাত তোলো দেখি।
বলে প্রিয় নবী আছে বহু দূরে, বলে মদিনা আমার অন্তরে, বলে প্রিয় নবী আছে বহু দূরে, বলে মদিনা আমার অন্তরে, বলে প্রিয় নবী আছে বহু দূরে, বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে হৃদয়ে প্রেমের কথা শুনে শুনে বাতা দূর কর দিল যত চালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে বাতা দূর কর দিল যত চালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা।
মদিনা ওয়ালা।
দিন রাত করে করে তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারো। দিন রাত করে করে তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারো। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত কত একা নিরালা মদিনা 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 মদিনা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার তরে। হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে নীরবতা, হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে নীরবতা দূর করো দিল যত জ্বালা, মদিনা ওয়ালা মদিনা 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 মদিনা
মদিনা ওয়ালা।
প্রশান্তি নেই আজি আমার মনে, কবে যাওয়া হবে ওই মদিনা মদিনা পানে। এই কোন সুখ এই দুনিয়ার মায়া, সুখে ভরে নেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখের সুখের মালা, তুমি ছাড়া কেউ নেই সুখের সুখের মালা। সাগে সাগে মনে মনে বিরহ জ্বালা জ্বালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা মদিনা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা মদিনা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার তরে। হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে নীরবতা, হৃদয়ে হৃদয়ে কথা শুনে শুনে নীরবতা দূর করো দিল যত জ্বালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। নারে তাকবীর।